কুটুম্ব বলে গোটা বিশ্ব আমার আত্মীয় স্বজন পরিবার। তা গোটা বিশ্ব যদি আমাদের একটা পরিবার হয়, পরিবারেদের পরিবারের মধ্যে রান্নাঘর, শোবার ঘর, ডাইনিং প্লেস অনেক কিছু থাকে, ঠাকুর ঘরও থাকে। তাই সেটা আমাদের ভারতবর্ষ গোটা বিশ্বের মধ্যে ঠাকুর ঘর, অর্থাৎ ধর্মের উৎপত্তি এখানে। পৃথিবীতে যেখানে যত অবতার বলুন, মহাপুরুষ জন্ম, সকাল সকলেই ভারতবর্ষে এসে পূর্ণতা লাভ করেছেন। সে হজরত মোহাম্মদ বলুন, যীশুখ্রিস্ট, সবারই ইতিহাস ঘাঁটুন, দেখবেন ভারতবর্ষে তারা পূর্ণতা লাভ করেছেন। এই হচ্ছে ভারতবর্ষ। স্বামীজির স্বপ্ন সেই প্রাচীন ভারত ফিরে আসুক। একটা ছোট্ট গান বলে আমি কথা কথা বলে শেষ করব। স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, ভারত ভূমি পূর্ণভূমি ভুলব না, ত্যাগ সেবার মন্ত্র মোরা ভুলব না, বাঁচব কভু বাঁচব কভু বাঁচব না, ভালোবাসার মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না, দুঃখ আসুক ঝঞ্ঝায় আসুক টলব না, আমার মাঝে অসীম সখী ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, ভুলব না, ভুলব না, ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না। আরেকটা শ্লোক আছে, আরেকটা স্তব আছে, ভুলে গেছি। যাই হোক, এই স্বামীজির স্বপ্নের ভারতবর্ষ আমরা আজ এই যুব দিবসে সকলেই মিলে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে স্বামীজির স্বপ্নের ভারতবর্ষকে পূর্ণ রূপায়িত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব এবং সাধ্যমতো আমরা নিজের সাধ্য মতো আমরা স্বামীজির কাজ করে চলব।